স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। শুরুতেই জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। বাটা, কেএফসি সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হামলা লুটপাটে জড়িতদের ধরতে অভিযান অব্যাহত। সারা দেশে এ পর্যন্ত গ্রেপ্তার উনপঞ্চাশ। প্রবাসীদের ভোটার অধিকার বিষয়ে কার্যকর উপায় খুঁজছে কমিশন। বিভিন্ন দেশে চলমান ব্যবস্থা বিবেচনায় রাখার কথা জানালেন সিইসি। নারায়ণগঞ্জের আড়াই হাজারে বিশেষ অর্থনৈতিক অঞ্চল দেখে সন্তুষ্ট বিদেশি বিনিয়োগকারীরা। একটি চুক্তি সই করল সুইডিশ সুইডিশ কোম্পানি নিলর্ন। এবং এবার গাজাকে আবার আবাসন নির্মাণের দারুণ জায়গা বলে মন্তব্য ডোনাল্ড ট্রাম্পের। বাসিন্দাদের সরে যাওয়ার আহ্বান, চব্বিশ ঘন্টায় নিহত ষাট জন।